বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করছি, কারণ সকালে অনেকটা ঝামেলার ভিতর দিয়ে আর কি কাজ বাজগুলো সেরেছি এই জন্য। তো এখন রান্না করব। এখানে লাউ শাক কাটিছি, লাউ শাকতে আর হচ্ছে যে মাছ আছে, মাছতে একটা তরকারি রান্না করব। আর এই যে এখানে আছে হেলাঞ্চ শাক, হেলাঞ্চ শাক কালকে তুলে এনেছিলাম, তো তোমাদের আর দেখানো হয়নি ভিডিওটা। তো এই শাক দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করব। এই শাকগুলো কিন্তু একটু তিতো লাগে, তো আমার বেশ ভালোই লাগে। তোমাদের কার কার হেলাঞ্চ শাক পছন্দ আর হেলাঞ্চ শাকের তরকারি খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তো ভালো করে আর কি দেখে বেছে পরিষ্কার করে কাটতে হবে, কারণ এর ভিতরে কিন্তু অনেক পোকামাকড় থাকে শাকের ভিতরে, সবুজ সবুজ পোকা। তো সেইগুলো আর কি দেখো সুন্দর করে আর কি একটা একটা করে বেছে তারপরে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু দেবো আর কি, আলু দিয়ে শুক্তো রান্না করব। তো তোমাদের কিন্তু আজকে পুরো রেসিপিটা দেখাবো। তারপরে চলে এলাম কলপারে, কারণ দুই রকম শাক আর শাকের ভিতরে কিন্তু নোংরা থাকে, কাদা মাটি। তো এই জন্য আর কি কলে এসে ভালো করে আর কি কচলিয়ে কচলিয়ে দু তিনবার ধুয়ে নিচ্ছি, নাহলে কিন্তু বালি বালি থেকে যাবে, তারপরে খাওয়ার সময় মুখে লাগবে, তো ভালো লাগবে না। এই জন্য আর কি কলপাড়ে এসে বারবার করে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা তো দেখিছো শাকটা আমি কলে নিয়ে যে ভালো করে ধুইছি। এখন হচ্ছে হেলাঞ্চ শাকতে শুক্তো রান্না করব। এর আগে হয়তো বা তোমরা দেখোনি হেলাঞ্চ শাকের শুক্তো, আজ আমি রান্না করে দেখাবো তোমাদের। তো এই যে এখানে এই যে হেলাঞ্চ শাকটা ধুয়ে এনেছি, আর এখানে দুটো খয়রা ইলিশের মাথা, এই মাথা দিয়ে কিন্তু আজ শুক্তো রান্না করব। আর যেহেতু তিতো জিনিস রাত্রে খেতে হয় না, মানে মা ঠাকুমার কাছ থেকে শেখা যে রাত্রেবেলা তিতো খেতে হয় না, এই জন্য শুধু দুপুরের জন্য করছি। আর এই যে দেখো এখানে কাঠে রান্না করছি লাউ শাক দিয়ে, আর হচ্ছে তেলাপিয়া মাছের তরকারি। আর হচ্ছে গ্যাসে করব এখন, এখন গ্যাসে করব শুক্তো। তো এই যে কড়াটাও বসিয়ে দিয়েছি, আর এখানে মাছ শাক সব রেডি, শুধু হচ্ছে রান্না করতে হবে এখন। তো দেখো আমি কড়াতে তেল ঢেলে দিচ্ছি। এই যে বন্ধুরা, কড়াটায় দেখো তেল দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে খুব। কড়াটা পাতলা করা তো এই জন্য হচ্ছে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরম হয়ে যায়। এই যে মাছটাও নুন হলুদ মেখে এখন দিয়ে দেবো। বাবা,
তো মাছের মাথা কিন্তু ভালো করে ভেজে নিয়েছি আমি। তো মাথা ভাজার পর কিন্তু ওই তেলে আমি আর কি সামান্য একটু দেখো নুন দিয়ে দিচ্ছি, তারপরে আর কি সরিষা দিয়ে দিচ্ছি। তো সরিষাটা ফুটে এলে তারপরে একটু হাতা দিয়ে আর কি একটু নাড়িয়ে দিতে হবে। তারপরে দেখো এখানে সেই হেলাঞ্চ শাকটা দিয়ে দিলাম। তো হেলাঞ্চ শাকটাই হালকা একটু নুন হলুদ দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে যখন বুঝবে যে ভাজা হয়ে গেছে তারপরে কিন্তু জল দিয়ে দেবে। তারপরে যখন জলটা ফুটে আসবে তারপরে বেগুন দেবে। তো বেগুন না থাকলে দরকার নেই, আমার ঘরে যেহেতু বেগুন ছিল এই জন্য আমি অল্প একটু বেগুন দিলাম। তারপরে ঝোলটা ফুটে এসেছিলো, নুন হলুদ দিয়েছিলাম আর দিয়ে আর কি মাছটা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে যখন দেখবো আলুটা গলে এসেছে তারপরে কিন্তু আমি নামিয়ে রেখেছি। তো দারুণ হয়েছিল শুক্তোটা। তো এটাকে আমরা শুক্তোই বলি, অনেকে আবার তরকারিও বলে। তারপরে দেখো আমি স্নান করে এসেছি। স্নান করে আর কি সকালে যে জামাগুলো মেলে দেওয়া ছিল শুকিয়ে গিয়েছিলো ওইগুলো উঠিয়ে এখন আর কি ভিজেগুলো মেলে দেব। আর এখানে রোদ্দুর লাগে না ঠিকই, কিন্তু হাওয়া বাতাসে কিন্তু বেশ শুকিয়ে যায়।
তো বন্ধুরা এই যে এখন আমি সোয়েটার পরে নিয়েছি, কারণ প্রচুর শীত করছিল। এখন আমি ভাত খাচ্ছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো, এই যে সেই শুক্তো, হেলাঞ্চ শাকের শুক্তো খাবো এখন আমি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। বন্ধুরা এই যে শুভ সন্ধ্যা, এখন চলে এসেছি রান্নাঘরে, পাঁপড় ভাজবো। এই যে পাঁপড় কিনে এনেছে বর, তো এই পাঁপড় আমি কেমন একটা গন্ধ বেরোচ্ছে, তো যাই হোক।
তো বন্ধুরা পাঁপড় দিয়ে একটু কেমন জানি গন্ধ বেরোচ্ছিলো, তাই ওকে বললাম তুমি পাঁপড়টা আর কি ফিরিয়ে দিয়ে আসো, নতুন পাঁপড় নিয়ে আসো। তারপরে দেখো এই ব্যাট পাঁপড় নিয়ে এসেছে, তো আমি এখন ব্যাট পাঁপড়গুলো ভাজি করব।
তো এই যে বন্ধুরা আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে সেই চাটনি, এখানে অনেক রকম ফল দিয়ে আর কি ফ্রুট চাটনি করা হয়েছে। তো যাই হোক, এখন চাটনিটা খাবে আমার বর পাঁপড়, এই জন্য ওর জন্যই ভাজলাম।
তো এই যে এখন দেখো আমরা দুইজন খেয়ে নেব, আর ভিডিওটা এখানেই শেষ করব। তারপর রাতে খেয়ে দিয়ে ঘুমাবো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবো।